Welcome back. তো কেমন আছো তোমরা? অন্ধ চাচাতো বোনের ভালোবাসার পার্ট 1 নিয়ে কিন্তু চলে আইছি আমরা। ভিডিও শুরু করার আগে তোমরা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসো, তোমরা আমার টিকটক বায়োতে আমার ইউটিউব চ্যানেল পেয়ে যাবা। এন্ড তোমরা জানো আমি কতটা অসুস্থ হয়ে তোমাদের ভিতরে ভিডিও দিতেছি, কতটা কষ্ট করে ভাই। ওকে চলো এবার ভিডিও শুরু করা যাক। আজ 4 বছর পরে আকাশ দেশে ফিরছে। 4 বছর পরে বাসার বড় ছেলে বাসায় ফিরতেছে, তার জন্য বাসা ঘর সবকিছু চারিদিকে সাজানো। আজকে আকাশদের বাসায় সবাই এসেছে, আকাশের খালামুনিরা সবাই, চাচা চাচি সবাই একসাথে হইহুল্লা করতেছে। কিছুক্ষণ পরে আকাশের খালাতো ভাই বোন, চাচাতো ভাই বোন সবাই মিলে এয়ারপোর্টে চলে যায় আকাশকে আনতে, এবং তার সাথে আকাশের খালা খালু, আব্বু আম্মু, চাচা চাচি সবাই গিয়েছে। এয়ারপোর্টে গিয়ে দেখে আকাশ এখনো পৌঁছায়নি। কিছুক্ষণ পরে সবাই জানতে পেলো যে আর আধা ঘন্টা লেট হবে এয়ারপোর্টে প্লেন ল্যান্ড করতে। এমন করে সবাই চারিপাশটা এয়ারপোর্টে ঘুরতে থাকে, এমন করে আধা ঘন্টা পেরিয়ে যায়, কিন্তু আকাশ বাইরে আসার কোনো নামই নাই। কিছুক্ষণ পরে সামনে আকাশের ছোট ভাই দেখতে পেলো যে আকাশ বের হচ্ছে। তখন আকাশের ছোট ভাই জোরে চিৎকার করে বলল, ওই যে ভাইয়া, ভাইয়া আসতেছে। তখন সবাই আকাশের দিকে ঘুরে দেখে যে আকাশ পুরা নায়কের মতো হয়ে গেছে, কি সুন্দর লাগতেছে। তখন আকাশও তার বাবা মাকে দেখে দৌড়ে আসে, এসে আম্মুকে জড়িয়ে ধরে কান্না করে দেয় এবং আব্বুকেও বলে, আব্বু কেমন আছো? সবাই বলে হ্যাঁ ভালো আছি। এমন করে সবার সাথে কথা বলতে থাকে, ছোট ভাইয়ের সাথে, চাচাতো ভাই বোন সবার সাথে কথা বলে। তারপরে আকাশের আব্বু বলে, চলো এবার বাসায় যেতে হবে। তখনই আকাশ লক্ষ্য করে দেখলো যে মেঘলা নাই। তখন আকাশ তার আব্বুকে বলে উঠলো, আব্বু মেঘলা কোথায়? মেঘলাকে দেখতেছি না তো। আর বড় আব্বু বড় আম্মু কেউ দেখতেছি না, তারা কোথায় গেছে? তারা আমাকে নিতে আসেনি কেন? তখন আকাশের আব্বু মনে মনে যেন কি ভাবতে থাকে। তখন আকাশ বলে উঠলো, কি ব্যাপার কিছু বলতেছো না কেন? এবার কিন্তু রাগ উঠতেছে। তখন আকাশের আব্বু বলে উঠে, ইয়ে মানে ইয়ে মানে। তখন আকাশ বলে, কি ইয়ে মানে ইয়ে মানে করতেছো, সত্যি কি সেটা বলো। তখন আকাশের আব্বু বলে উঠলো যে তোকে যখন আমরা নিতে আসবো, মেঘলা তখন সিঁড়ি থেকে নামতে গিয়ে মেঘলা সিঁড়ি থেকে পড়ে গিয়ে তার চোখ অন্ধ হয়ে গেছে দুইটাই। তখন আকাশ বলে উঠলো, কি বলতেছো আব্বু, এসব আমি কিছু বিশ্বাস করি না, কারণ ও আমার সাথে রাতেও কথা বললো, ওর কিছু হতে পারে না। আকাশের আব্বু তখন বলে উঠলো, হ্যাঁ এটাই সত্যি, মেঘলা অন্ধ হয়ে গেছে। আকাশের আম্মুও তখন বলে উঠলো, হ্যাঁ বাবা মেঘলার দুই চোখ নষ্ট হয়ে গেছে। তখন সবাই বলল, তখন আকাশ বিশ্বাস করলো। আকাশ বলল, না এটা কখনোই হতে পারে না, আমি এখনই মেঘলার কাছে যাব, আমাকে মেঘলার কাছে নিয়ে যাও। তখন আকাশের আব্বু বলে উঠলো, একটু রেস্ট কর, এখনই তো আসলি, একটু পরে যা। আকাশ তখন বলে উঠলো, না আমি এখনই যাব, কোথায় আছে সেটা বলো, হসপিটালের নাম বলো। তখন আকাশের আব্বু হসপিটালের নাম বললো। আকাশ একলাই ড্রাইভিং করে মেঘলার কাছে যেতে থাকে। এবার যাওয়া যাক 4 বছর আগে ফ্ল্যাশব্যাক। মেঘলা হলো আকাশের চাচাতো বোন। আকাশ আর মেঘলার বয়স একই, শুধু 7 দিনকার ছোট বড়। আকাশ 7 দিনকার বড় আর মেঘলা 7 দিনকার ছোট। তারা দুজনই একসাথে বড় হয়, তারা দুজনই একসাথে মিলেমিশে। আকাশ মেঘলাকে ছাড়া এক মুহূর্ত বাঁচতে পারে না, মেঘলাও আকাশকে ছাড়া এক মুহূর্ত বাঁচতে পারে না। আকাশ আর মেঘলা দুজনাই ক্লাস টেনে পড়ে। কিছুদিন পরে তাদের টেস্ট এক্সাম দুজনে। মেঘলা ও আকাশ দুজনা সকালে প্রাইভেট থেকে আসতেছে, তখনই একটা ছেলে মেঘলাকে দেখে বলে, ও কি সুন্দর মেয়ে রে, মেয়েটাকে যদি পাইতাম কি যে করতাম। এটা আকাশের কানে যায়। মেঘলাও শুনে আকাশকে বলে, দেখো আমাকে বাজে কথা বলতেছে। আকাশ তখন অনেক রেগে যায়। তখন ছেলেগুলার কাছে গিয়ে বলল, কি বললে আরেকবার বল। তখন ছেলেগুলা বলল যে, ও মেয়েটা কি সুন্দর, মেয়েটাকে আমাদেরকে দিয়ে দে না ভাই, দেখতে জোস অস্থির, শুধু ওর সাথে একটা দিন কাটাবো বা একটা রাত কাটাবো। এটা শোনার পরে আকাশের মাথা পুরা রাগে গরম হয়ে যায়, মেঘলাও কেঁদে দেয়। তখন আকাশ ছেলেগুলাকে একসাথে একটা লাঠি দিয়ে মারতে থাকে, সবাইকে মারতে মারতে একেবারে মাটিতে লুটিয়ে ফেলে দেয়। তখন ছেলেগুলো সবাই একসাথে চিৎকার করে বলে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। তখন আকাশ বলে ওঠে, তোদেরকে যদি এমন ব্যবহার আর কোনো মেয়ের সাথে করতে দেখি, সেদিন হবে তোদের শেষ দিন, তোদেরকে মাটির তলে পুঁতে থুবো এক একটাকে। তখন ছেলেগুলো বলে, আচ্ছা ভাই, আর কোনোদিন এমনটা দেখবেন না। তখন ছেলেগুলো দৌড়ে সবাই পালিয়ে যায়। আকাশ মেঘলার কাছে যায়। মেঘলা দেখে যে অনেক কান্না করে, আকাশকে জড়িয়ে ধরে। আকাশ মেঘলার মুখটা সামনে এনে মুছিয়ে দেয় এবং বলে, কান্না করো না, আমি তো আছি। তখন মেঘলা আরো জোরে জড়িয়ে ধরে কান্না করে। তখন আকাশ বলে, আরে পাগলা, আমি আছি না। তখন মেঘলার চোখের পানি মুছিয়ে দেয়। দুজনা বাসায় যেতে থাকে। কিছু দূর যাওয়ার পরে মেঘলার পায়ে মুসুর লাগে, মেঘলা মাটিতে পড়ে গিয়ে কান্না করতে থাকে। আকাশ বলে, কি হয়েছে? তখন মেঘলা বলে, পায়ে ব্যথা পাইছি। আকাশ বলে, উঠো, আমি হাত ধরে নিয়ে যাইতেছি। মেঘলা না বলে, বলে যে আমাকে কোলে করে তোমাকে নিয়ে যেতে হবে। আকাশ তখন বলে, পাগল, রাস্তায় তোমাকে নিয়ে যাওয়া যায়? তখন মেঘলা বলে, কিছু জানি না, তাড়াতাড়ি তুলো। তখন আকাশ কোনো পথ না পেয়ে মেঘলাকে কোলে করে নিয়ে যাইতে থাকে। গাইজ, এরপরে কিন্তু একটা ভালো রোমান্টিক মুহূর্ত আছে, এটা দেখতে হলে আপনাদেরকে বেশি বেশি করে কমেন্ট করতে হবে পার্ট 2 দেখতে হলে। তো সবাই বেশি বেশি করে কমেন্ট করে সাপোর্ট করেন। ইউটিউব চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন নাই, তারা নেশাখোর ছেলের জীবন যারা দেখতে চান, ইউটিউব চ্যানেলটাকে গিয়ে সাবস্ক্রাইব করেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।